চিনি কথা বলছো না যে?
আরে বাবা, ও কি বলবে, ওর হয়ে আমি বলে দিচ্ছি রে। চিনি কারোর কোনো ক্ষতি করবে না। চিনির মতো মেয়ে কারোর কোনো ক্ষতি করতেই পারে না।
দাঁড়াও মিষ্টি মামি, এই কথাটা আমরা চিনির মুখ থেকে শুনতে চাই। চিনি,
বুদ্ধি দাও ঠাকুর, বুদ্ধি দাও, যাতে দুকুল রক্ষা হয়। না মৌলি দিদি, যে ভালো তার ক্ষতি আমি করব না, কিন্তু আমার মায়ের জন্য আমি মন্দ হতেই পারি। আমার মায়ের যে অনিষ্ট করবে তার অন্যায় আমি কোনোদিনও সহ্য করব না, কিছুতেই না।
শুনলি তো তোরা, আমার মেয়েটা কি বললো?
ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, কাউকে ছাড়বো না। কে আমার দই চিড়েতে কাঁকড় মিশিয়েছে আমাকে জানতেই হবে, তাকে শাস্তি দিতে হবে কিন্তু ঠাম্মি।
এত মাথা গরম করলে চলে না, সব হবে। আগে বিয়েটা শান্তিতে মিটে যাক, তারপর বাকি অনুষ্ঠানগুলো যাতে সব ঠিকঠাক মতো হয়, এতটুকু ত্রুটি যেন না হয়, কেউ যেন বলতে না পারে এটা হলো না, ওটা হলো না, সেটা হলো না।
তার মানে যা যা হয়নি আপনি কি তার জন্য আমাদের দোষারোপ করছেন নাকি?
পুরোটা না হলেও কিছুটা তো বটেই।
ও আচ্ছা, তাহলে এখন সব কিছুর জন্য আমরা দোষী? তা আপনি একটু ব্যাপারটা বুঝিয়ে বলুন তো মাসিমা, কিরকম?
সেটা বুঝতে পারছো না? আচ্ছা বর্ণালী, ভোরের সূর্য যে আমাদের জন্য অপেক্ষা করবে না সেটা তুমি জানতে না? যখন দেখতে পেলে যে কাঁকড় মেশানো রয়েছে দই চিড়ের মধ্যে, তাহলে তখনই সেটা গিয়ে পাল্টে আবার নতুন করে দই চিড়ে মেখে আনলে না কেন?
আরে আমি তো সঙ্গে সঙ্গেই গিয়ে।
না, সঙ্গে সঙ্গে নয়, যদি সেটা করতে তাহলে এত বড় একটা অনর্থ ঘটতো না। ওখানে বসে কে করেছে, কি করেছে, কে দোষী, এসব নিয়ে গোয়েন্দাগিরি করতে তো তোমাকে কেউ বলেনি।
চাপ বাবা, আপনি তো দেখছি এখন পুরো উল্টো চাপ দিচ্ছেন আমাদের।
মা চুপ করো না। ঠাম্মি, কার জন্য আমার দধিমঙ্গল হলো না তাকে আমার সামনে এনে হাজির করুন, আমি তাকে দেখে নেব।
হ্যাঁ, আমি এখন সব কাজ ছেড়ে ওই করতে বসি, আর ওদিকে তোমার গায়ে হলুদের সব আচার অনুষ্ঠান মাথায় উঠুক। আরে বাবা, কে করেছে, কি করেছে, কে দোষী, এইসব কথা পরে ভেবো, আগে তুমি গায়ে হলুদের জন্য তৈরি হও।
না, আগে আমাকে জানতে হবে যে এই কাজ কে করেছে, নইলে
নইলে কি?
নইলে আমি গায়ে হলুদের জন্য তৈরি হব না।